حافظي قرآن مجيد نجيب عشقرر دي تيو وَمَا كَانَ لِمُؤْمِنٍ وَلَا مُؤْمِنَةٍ إِذَا قضى اللَّهُ وَرَسُولُهُ أَمْرًا أَنْ يَكُونَ لَهُمُ الْخِيَارَةُ مِنْ أَمْرِهِمْ وَمَنْ يَعْصِ اللَّهَ وَرَسُولَهُ فَقَدْ ضَلَّ ضَلَالًا مُّبِينًا আল্লাহ এবং তার রসুল কোন ফায়সালা কোন সিদ্ধান্ত দেওয়ার পর মুমিন নারী পুরুষের জন্য এটা গ্রহণ করা না করার কোনো ইচ্ছাধিকার থাকে না আল্লাহ আল্লাহ রসুলের ফায়সালা মেনে নিতে হবে মানে এটা আমি গ্রহণ করব না করব না এরকম কোনো ইচ্ছাধিকার থাকে না মুমিন নারী পুরুষের এমন কোনো ইচ্ছাধিকার থাকবে না আল্লাহ আল্লাহ রসুল কোন ফায়সালা কোন সিদ্ধান্ত দেওয়ার পর এটা মানতেই হবে এরপর আল্লাহ বলেন যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের না করে সেই স্পষ্ট পদভ্রষ্ট হবে তাহলে নাফর মানির একটা আরবি পাইলা মাসিয়া এই মাসিয়া শব্দটা যে নাফরমানি মানি করা কোরআনে আরো অনেকগুলা শব্দ আছে যে শব্দগুলো মাসিয়া বা নাফরমানির মানির অর্থ দেয় কোরআনে একটা শব্দ আছে হুব হা ওয়া বা এই হুব শব্দের অর্থ মাসিয়া গুনা নাফরমানি করা সুরে নিসার দুই নম্বর আয়াতে পাক রব্বুল আলামিন বলেন ওয়া আতুল ইয়াতামা আমওয়ালুহুম লা তাতাবদ্দালুল খবীসা بالتায়িব তোমরা এতিমকে তাদের সম্পদ দিয়ে দাও ওয়ালা লা তাতাবদ্দালুল খবীসা তোমরা ভালো মালকে মন্দ মাল দ্বারা পরিবর্তন করে দিও না ওয়ালা তা'কুলু আমওয়ালুহুম ইলা আমওয়ালিকুম তোমাদের নিজেদের সম্পদের সাথে এতিমের সম্পদ মিশায়া খায়ো না ইন্নাহু kana huban kabira আল্লাহ বলেন এই কাজ হুবান কাবির বড় পাপ বড় গুনা এই হুবের অর্থ নাফর মানি হুব মাসিয়ার অর্থ দেয় নাফর অর্থ দেয় পাপের অর্থ দেয় কোরআনে একটা শব্দ আছে ফাসাদ এই ফাসাদ শব্দটাও নাফর অর্থ দেয় গুনার অর্থ দেয় পাপের অর্থ দেয় চারের অর্থ দেয় সুরে মাঈদার তেত্রিশ নম্বর আয়াত اي آيات الله برب رب العالمين مولد. انما جزاء الذين يحاربون الله ورسوله ويسعون في الارض فسادا ويسعون في الارض فسادا أي يقتلوا او يصلبوا او تقطع ايديهم وارجلهم من خلاف او ينفوا من الارض গালি কালা হুমকি জিউন ফিদ্দুনিয়া আবার হুম যারা আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যুদ্ধ করে ওয়েস আউন আফিল ফাসাদা যারা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করে ফাসাদ সৃষ্টি করে এই ফাসাদ দ্বারা উদ্দেশ্য যত ধরনের রাফর মানি গুন্ডামি বদমাশি হতে পারে এটা যারা দুনিয়াতে করা করে ফিতনা সৃষ্টি করে তারা বেড়ায় তাদের শাস্তি আইয়ু কাত্তালু তাদেরকে হত্যা করা হবে আও ইউসাল্লাবু অথবা শূলিবিদ্ধ করা হবে আও তকত্বা আইদিহিম ওয়া আরজুলুহুম অথবা তাদের হাত পা বিপরীত দিক থেকে কেটে দেওয়া হবে او یون অথবা তাদেরকে দেশ থেকে বের করে দেওয়া হবে দেশান্তর করা হবে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ইবনি কদ দেশান্তর দ্বারা উদ্দেশ্য হলো জেলখানায় আটক করা হবে আর ওমর ইبنুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এই আয়াতের ব্যাখ্যা এমনটি বুঝেন যাই হোক আয়াতের উদ্দেশ্য হলো ফাসাদ এটা দুনিয়ার মধ্যে যারা করে বেড়ায় এই ফাসাদ দ্বারা উদ্দেশ্য নাফর গুনা পাপ যত ধরনের গুণা পাপ হতে পারে কোরআনে একটা শব্দ আছে ইসমুন আরেকটা শব্দ আছে বাগিউন এই ইসমুন বাগিউন এগুলা পাপের অর্থ দেয় মাসিয়ার অর্থ দেয় নাফর অর্থ দেয় সুরা আরফের তেত্রিশ নম্বর আয়াত

গোপনে হোক সব ধরনের অশ্লীলতা আমার রব হারাম করেছে এই অশ্লীলতা ঈদের আগের রাতে করুক অথবা ঈদের দিন করুক অথবা পহেলা বৈশাখকে কেন্দ্র করে করুক এই অশ্লীলতা আল্লাহ হারাম করেছে ওয়াল ইসমা ওয়াল বাগিয়া পাপ করাকে আল্লাহ হারাম করেছেন ওয়াল বাগিয়া অন্যায় ভাবে সীমা লঙ্ঘন করা এগুলাও আল্লাহ হারাম করেছেন এই আয়াতে ইসমুন এবং বাগিউন নাফর অর্থ দেয় সীমা লঙ্ঘনের অর্থ দেয় বাড়াবাড়ির অর্থ দেয় কোরআনে একটা শব্দ আছে আল উতুব্ভু উতু শব্দের শাব্দিক অর্থ যদিও অহংকারের কাছাকাছি এইটা দ্বারা উদ্দেশ্য নাফর করা সুরা আরফের একশো ছেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বক রব্বুল আলামিন বলেন সালাম্মা আতাউ আম্মা আলু আলু কুল্লাহু কুনু প্রিয়দাতন খিন যখন তারা দাফলমানি করলো বিরুদ্ধাচরণ করলো অহংকার করলো ওই বিষয়ে যেই বিষয়ে আল্লাহ তাদেরকে নিষেধ করেছে তখন আমি তাদেরকে বললাম তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও তোমরা নিন্দিত বানর হয়ে যাও ঘৃণিত বানর হয়ে যাও এই কথা অনেকে মানতে পারে না একদল মানুষকে সত্যি আল্লাহ বানর বানায় দিছে এই আয়াতের আবার অনেকে ব্যাখ্যা সাপেক্ষে কয় রূপক অর্থ কয় না এটার কোন রূপকর্থ না আসলেই বানর এখানে রূপক না এটা অনেকে মানতে পারে নাই কিন্তু ডার্ভিন মতবাদ দিল যে বানর থেকে মানুষ এটা তারা গ্রহণ করলো বুঝতে হবে হক সবাই গ্রহণ করতে পারে না তারাই পারে যাদেরকে আল্লাহ হক গ্রহণ করার তো সিদ্ধান্ত একদল মানুষকে আল্লাহ আসলেই বানর বানাই দিচ্ছে এনে রূপক অর্থ না এই জাতিকে আল্লাহ ধ্বংস করে দিচ্ছে এই আয়াতের মধ্যে আতাও এটা ঋতুগুণ থেকে আসছে

আলহামদুলিল্লাহ কোরআানে একটা শব্দ আছে এই সয়া অর্থ পাপ

তো বলেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত যারা পুণ্য করে ভালো কাজ করে এই পুণ্য ইউযহিবনা দূর করে দেয় আসসাইয়্যাত পাপ সমূহকে মুছে দেয় দূর করে দেয় যদিও আয়াতের উদ্দেশ্য হলো এখানে পাঁচ নামাজ এই এই হাসানাত দ্বারা কোরআনে শব্দ আছে খতিআ খতিআ মানেও পাপ গুনা নাফর নাফরমানি এখান থেকে উন খাতিউনের বহু বচন খাতিউন সূরা ইউসুফের ৯৭ নম্বর আয়াতে আল্লাহ বলেন ক্বালু ইয়া আবানা ইস্তাগফির লানা যুনুবানা ইন্না কুন্না খাতিইন ইয়াকুব নবীর সন্তানরা ইউসুফ নবীর ভাইয়েরা ইয়াকুব নবীকে বললেন আব্বা আমরা ভুল হয়ে গেছি ইস্তাগফির লানা আমাদের জন্য

وقارون وفرعون وهامان ولقد جاءهم موسى بالبينات فاستكبروا في الأرض وما كانوا سابقين فكلا أخذنا بذنبه فمنهم من أرسلنا عليه حاصبا ومنهم من أخذته الصيحة ওয়ামিন হুমমান খাসাফ বিহিল আর ওয়ামিন হুমমান আগরফ না কারুন ফেরাউন হামান তাদেরকে আমি ধ্বংস করেছি মুসারমি তাদের কাছে নিদর্শন নিয়ে এসেছে অবিশ্বাস করল অহংকার করল ফলে আমি আল্লাহ তাদের প্রত্যেককে তাদের পাপের কারণে অপরাধের কারণে জাম জমবুন জমবুন পাপের কারণে অপরাধের কারণে পাকরাও করলাম কারো উপরে পাথর বৃষ্টি পাঠাইলাম কাউকে কঠিন আওয়াজ এসে পাকরাও করলো মহানাদ এসে বাকরাও করলো কাউকে জমিনের নিচে ধসিয়ে ধ্বংস করলাম কাউকে পানির নিচে ডুবিয়ে ধ্বংস করলাম একটা শব্দ আছে একটা শব্দ আছে এই দুটি শব্দের অর্থ নাফর গুনা পাপ সুরা হুজুরতের সাত নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়ালামু তোমরা জেনে রাখো তোমাদের মাঝে আল্লাহ রাসূল আছেন লাউতিউকুম ফি কাসিরিম মিনাল আমরিল আনিততুম নবী যদি তোমাদের সব বিষয়ে অনুসরণ করেন সাহাবীদেরকে আল্লাহ বলতেছে সব বিষয়ে যদি নবী তোমাদের অনুসরণ করেন সব বিষয়ে তোমাদের কথা শুনেন লা আনিততুম তাহলে তোমরাই বেশি কষ্ট পাইবা সব বিষয়ে নবী তোমাদের কথা শুনতে হবে না নবী বুঝে শুনেই তোমার সিদ্ধান্ত নেবে তোমাদের কোন কথাটা নবী রাখবে আর কোনটা রাখবে না সব যদি নবী রাখতে যায় তো তোমরাই বেশি কষ্ট বাবা বলা কিন্না হাব্বাবাবা ইলাই কুমুল ই তবে আল্লাহ তোমাদের অন্তরে ইমামকে আল্লাহ পছন্দনীয় করে দিয়েছেন কাদেরকে বলছে বলেন সময় সাহাবা আরো জনে বলেন কাদেরকে আবার বলেন আল্লাহ বলছেন সাহাবায় কেরামকে ইমান তোমাদের অন্তরে হাব বাবা হাব বাবা পছন্দনীয় আল্লাহ তোমাদের অন্তরে এমন ভাবে ইমানকে ফিট করে দিয়েছে যে ইমানটা তোমাদের কাছে ভালো লাগার একটা কারণ বানায় কাদেরকে বলছে একটু জোরে এই নামটা বলবেন কাদেরকে আরো জোরে বলেন সাহাবাদের ইজ্জত রক্ষা করতে হ্যাঁ

এরপরে কি করে দেখেন তোমাদের নিকট কুফরি করা পাপাচার করা নাফরমানি করাটা আল্লাহ অপছন্দনীয় করে দিয়েছে তাহলে ইমান পছন্দনীয় করে দিয়েছে ইমান সাজায়া দিছে আর কুফরি করা পাপাচার করা নাফরমানি করা তোমাদের কাছে আল্লাহ অপছন্দনীয় করে দিয়েছে তাহলে আমরা কি শিখলাম পাপ হেউব হা ও বা এটার অর্থ পাপ এটার অর্থ নাফর মানি আ এটার অর্থ পাপ নাফর মানি গুনা আ আটার অর্থ পাপ নাফর মানি গুনা ফাসাদ এটার অর্থ পাপ নাফরমানি গুনা ঋতুবন এটার অর্থ পাপ নাফরমানি গুনা ইসমুন বাগিয়ুন এগুলার অর্থ পাপ নাফরমানি গুনা জাম্বুন এটার অর্থ পাপ নাফরমানি গুনা ফুসুক ইসিয়াম এগুলার অর্থ পাপ নাফরমানি গুনা ছোট বড় সব ধরনের পাপ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এবার আল্লাহ রব্বুল আলমিন কি বলে দেখেন আল্লাহ বলেন ওয়াদারু জ হিৰল ইস্মি ওবাবিনা জাৰু ছিড়ে দাও প্রকাশ্য গুনা গোপন গুনা ছিড়ে দাও সুৰা নামের একশো একান্ন নম্বর আয়াতে বলে ওয়ালা তাকরাবুল সাইশ মা জহৰ অমিনহা ও মা বখন প্রকাশ্য অশ্লীলকা গোপন অশ্লীলকাৰ কাছেও জেওড়া

ইইয়াকুম ওয়া মুহাক্কিরাতিল যুলুম তোমাদের চোখে যে পাপগুলা ছোট মনে হয় এগুলা থেকেও তোমরা বাঁচো আম্মা জান আয়েশা সিদ্দিক আল্লাহ তাআলা আনহা কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইইয়াকি ও মুহাক্কিরাতিল আ'মাল ফা ইন্নালহা আয়শা যেই পাপ তোমার চোখে হালকা মনে হয় ছোট মনে হয় এই পাপ থেকেও বাঁচো এই পাপ বাড়তে থাকলে তাই আমাদের ময়দানেও এই পাপ সম্পর্কে জিজ্ঞাসা করো আরবের এক কবির একটা কবিতা বলি অনুবাদটা সবাই মিলে করব। কালি কবিতা না শোনেন লা তাহাকে রণ্যাস্বধীনতা ইন্নাল জীবান আমিন হাস বলেন তুমি সুগীরা গুণাকে তুচ্ছ মনে করো না মনে রেখো বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি তুমি ছোট গুনাকে ছোট মনে করবা না তুচ্ছ মনে করবা না এই ছোট করতে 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 এক পর্যায়ে বড় হয়ে যাবে এই জন্য ছোট ছোট পাথর দিয়ে বড় পাহাড় তৈরি হয় ছোট ছোট গুণা দিয়ে বড় গুণা তৈরি হয় তাই সগিরা গুণা থেকেও বাঁচা আল্লাহ আমাদেরকে গুণা থেকে হেফাজত করেন তিরমিজি শরীফের বর্ণনা দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিস এ হাদীস বলার আগে নবী একটা ঘোষণা করছে হাদিস শোনাবে শোনানোর আগে নবী প্রথমে একটা ঘোষণা করছে হাদিসের বর্ণনাকারী সাহাবি আবুল হোরা রদিয়াম নহ তালা রসূল উল্লাহ সাল্লাল্লাহ ঘোষণা করলেন মাইয়া খুজু আল্নিহাউলা ইল কালি মা ফয়া খুজু বিহিন্ন ফায়ামালু বিহিনা উই আল্লিমু বিহিন্ন না নবী বললেন কে আছে এমন যে আমার এই কথাগুলা গ্রহণ করবা নিজে আমল করবা অথবা অন্যকে শেখায় দিবা এমন কে আছো فقال ابو هريره رضي الله تعالی عن فكنت انا يا رسول الله আবু hurairah رضي الله تعالی عنہ বললেন হুজুর আমি আছি সুবহানাল্লাহ নবীজি বললেন কে আছে এমন যে ব্যক্তি আমার এই কথাগুলা গ্রহণ করবা নিজে আমল করবা অথবা অন্যকে শিখাই দিবা কোন সাহাবি বললেন হুজুর আমি আসি বলেন তো কোন সাহাবি নবীজির ক্লাসে কোনদিন যদি একজন ছাত্র থাকতো একজন শুধু একজন আর কেউ নাই তো একজনের ছাত্রের নামই আবু হরান সাহাবারা কাজে গেছে কিউ ব্যস্ততায় আছে তো কথার কথা ক্লাসে এখন কেউ নাই একজন আছে এই একজনই উনি তো আবু হরায় রাহু বলে হুজুর আমি আসি উনি কিন্তু প্রথম দিকে হাদিস বেশি মুখস্থ রাখতে পারতেন না আবু হরারা রাজি আল্লাহ তালা ভুলে যেতেন প্রথম দিকে সই বুহারি আছে বর্ণনা একশো উনিশ নম্বর হাদিস মসজিদে আস মনে রাখেন তিন মেজির দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিসে আসি আমরা আবু হরারা রাজি আল্লাহ তালা ব্যাপারে একটু শুইন আবার আসতেছে কারণ আমাদের এই বিখ্যাত সাহাবী আবু হরারা রাজি আল্লাহ নিয়ে আমাদের দেশের একদল হাদিস অস্বীকারকারীরা তাকে কটুক্তি করতে চায় আবু হরি আল্লাহ আলাদা শান মান এটা বর্ণনা করাও হাদিস রক্ষা করার একটা দাবি ওনারে প্রশ্নবিদ্ধ করতে পারলে হাদিস প্রশ্নবিদ্ধ করা যায় তাই আবু একদল লোক প্রশ্নবিদ্ধ করতে চায় যাদের যারা নিজেদেরকে বলে শুধু কোরআনের অনুসারী রসুল্লাহ সাল্লা আলি সাল্লাহ মসজিদে আসছে মনটা খারাপ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজি রে বলতেছে হুজুর সামি'তু মিনকা হাদিসান কাসীরা ফানসা আমি আপনার থেকে অনেক হাদিস শুনি কিন্তু ভুলা যাই বুঝবস্ত রাখতে পারি না নবীজি বললেন বুঝবস্ত রাখতে পারো না কয় না মনে করেন এটা একটা চাদর গরমকালে তো রুমাল টুমাল নিয়াছিলাম আমরা না সাথে নাউজুবিল্লাহ তো আগে মনে করেন এটা একটা রুমাল বা চাদর এটা একটা চাদর নবীজি বললেন উবসুত্রি দা আকা তুমি তোমার চাদরটা বিছাও সুবহানাল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন বললেন ফাবাসাততুহু আমি আমার চাদরটা বিছাইলাম এইভাবে চাদর বিছিয়ে দেওয়ার পর নবীজি ফারাফা বিয়া দুই হাত দিয়া চাদরে কি জানে ঢাললেন কিন্তু কিছুই নাই হাতে কিছু নাই এইভাবে ঢালছে সহি বুখারী 119 নম্বর বর্ণনা এইভাবে ঢালছে কি যেন নবীজি এবার বললেন চাদরটা খেঁচা ওইভাবে বট বটো তো বটস নবীজি বললেন এবার চাদরটা তোমার সাথে মিলাও তো বুখারিতে আছে দেখবেন ফা জামামতুহু জামামতুহুর নিচে বাইনা সত্রাইনে ছোট করে লেখা আছে ইলা সদরি চাদরটা আমি আমার বুকের সাথে মিলাইলাম বুকের সাথে মিলানোর পর আবু হুরায়রা বলেন ফামা নাসীতু শাইআন বাদা চাদর বুকের সাথে মিলানোর আগে নবীর যা শুনতাম ভুলে যাইতাম চাদর বুকের সাথে মিলানোর পর এরপর থেকে আমার জীবনে আমি যা শুনি আর কখনো ভুলি এই জন্য উস্তাদদের সান্নিধ্যে বেশি থাকার অনেক লাভ আছে কখন যে কি পায়া যাবেন আল্লাহ ভালো জানে আবু হরাই আল্লাহ ঘোষণা করলেন কে আছে আমার এই কথাগুলা শুনবা নিজে আমল করবা অথবা অন্যকে শিখাইয়া দিবা সাহাবী আবু হুরায়রা বললেন আমি আসছি। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন ফাআখাজা বিয়াদি নবী আমার হাত ধরছে। একজন নবী তার সাহাবীর হাত এইভাবে ধরা কত না মায়া কত না বলতেছে আমার হাত নবীজি ধরছে। এগুলো ধরার পর বাবা সন্তানকে যেমন শিখায় অত সুন্দর করে করে আল্লাহ রসুল তার ছাত্র আবু হরায় রাখে হাত ধৈরা আদা খংসা গনে গনে পাঁচটা জিনিস শিখাই দিতে আবু হরায়রা এমন এমন করবা এটা করবা ওটা করবা না এইভাবে কেমন যেন একজন শিশুকে যে এইভাবে শিখায় এইভাবে নবী তার বিখ্যাত সাহাবি এবং বিখ্যাত ছাত্র হাদিসের ছাত্র আবু হরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরে গনে গনে পাঁচটা গুরুত্বপূর্ণ কথা শিখায় দিয়েছে নবীজি বললেন এক নাম্বার ইত্তাকিল মাহারিমা তাকুন আমাদান নাস আবু হুরায়রা হারাম জিনিস থেকে বাজবা হারাম কথা কর্ম কাজ হারাম মজলিস এগুলা থেকে বাজবা হারাম কথা বলবো না হারাম কথা শুনবো না হারাম মজলিসে বসবো না হারামের আলোচনা যেই মজলিসে হয় যারা শুধু হারাম কাজ কর্ম গান বাদ্য সেখানেও আমরা যাব না ইনশাআল্লাহ এক নাম্বার হারাম থেকে বাঁচো তে হারাম দ্বারা কথা কর্ম কাজ পোশাক খাদ্য যত হারাম এগুলা থেকে বাঁচো কি হবে নবীজি বললেন তখন আবাদান নাস তুমি এই পৃথিবীর মানুষের মাঝে সবচেয়ে শ্রেষ্ঠ আবেদ আল্লাহর শ্রেষ্ঠ ওলি হয়ে যাইবা দুই নাম্বার ওয়র্দু বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনার নাস আল্লাহ তোমার বন্টনে যা দিছে এতে তুমি সন্তুষ্ট থাকো এই পৃথিবীর মানুষের মাঝে তুমি সবচেয়ে স্বনির্ভর মনের দিক থেকে সবচেয়ে মানুষ হয়ে নাম্বার প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করবা খাঁটি ইমানদার হয়ে যাবা চার নাম্বার ও তাকুন মুসলিমা তুমি নিজের জন্য যা পছন্দ কর মানুষের জন্য এটা পছন্দ করবা খাঁটি মুসলমান হয়ে যাবা পাঁচ নাম্বার পাঁচ নাম্বারটা অনুবাদটা সবাই করবো বলেনা কেনাকা শ্রোতার দেহ কি তুমি তুলকলমা বলেন কেননা অধিক পরিমাণে হাসি বেশি হাসা অন্তরকে মৃত বানিয়ে দেয় তাহলে বলেন তো অন্তর বানিয়ে দেয় কি কাজ করলে বেশি হাসলে কি ক্ষতি অন্তর এই পাঁচটার মধ্যে এক নাম্বার হারাম কথা কর্ম কাজ পোশাক খাদ্য থেকে বাঁচো খাটি এবাদত তুমি শ্রেষ্ঠ এবাদত গুজার হবা আল্লাহর শ্রেষ্ঠ অলি হয়ে যাবা আল্লাহ আমাদের সকলকে ছোট বড় সব ধরনের পাপ ছেড়ে দিয়ে আমরা যেন আল্লাহর অলির খাতায় নামটা লেখাতে পারি আল্লাহ তো ফিক দান করেন